দেখেন প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখছেন ভাই আপনারা কি আছেন এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না যে কোনো অপরচুন মুভেন্টে আপনারা যারা খায়া দিতে চায় হামলা করবে আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি আর দেখেছেন তো আপনি টেরি পাবেন না প্রস্তুতি না রে ভাই আপনার সম্পাদিকর নীতি পাল্টান ওইটাই আপনার রক্ষা কবজ ওয়ান ইলেভেন ঘটনার জন্য মাপসান মতিউর রহমান আর আনিসুলরা ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলোতিকা আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে রাক্ষোপ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক না নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দি হ্যাঁ বোগরায় আওয়ামী লীগ জাসদ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখল আমলা দেখিছেন আর বগুড়ার পত্রিকা করো তাহলে কিলো গুড়িয়ে দেওয়া হলো আচ্ছা এটি তো সে ওইটি আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা ওরা অবশ্যই পারমিশন নিচ্ছে আমার হ্যাঁ

যাই হোক আল্লাহ রসিম কৃপা ওইটা ভাঙা পড়েনি আর কি ভাঙা পড়লে খারাপ লাগলো নিটি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর জিনিস দেখেন এই প্রথম আলো বি সঙ্গে দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রস যত নাম করা পত্রিকা আর মব লিখলো কে ইন্ডিয়ান পত্রিকা এনডি টিভি দা হিন্দু আর কে লিখলো ড্রয়সেবেলে আবার ড্রয়সেবেলের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়া সব দেখেন না লিঙ্কডেনের প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান দিল্লির মাইয়া তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লি ও মব লিখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয় একই রকম হয় বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার ব্যাখ্য ব্যবহারে এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশী দেখেছেন দেখেছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাতি দিয়ে পায়ে শিকল পড়ে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা ক্ষতি পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজে অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি পত্রিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদার আহাজারি আপনাদের একটা কথা বলি হ্যাঁ বুঝছে ওই বাড়ি বানায় সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যুযুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল এইটার বাইশ নাম্বার আয়ার পড়ে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদাতলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে ওইটা পড়েন তারপরে আসেন কথা কই আর কিছু কমো না যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখে শোনেন আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ ক্রমে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব শুনেছেন এখনও বাড়িঘর নিয়ে যদি টান দেই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে পাঁচই ফেব্রুয়ারি ভয়ঙ্কর কাম কিন্তু ঘইটা যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর একটা আহ্বান জানাই আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যেটি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্পার নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারীদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবতর জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকায় রেখেছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার ঘেট্টো কি জানেন না আছে শুনেন ঘেট্টো কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার গেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে ঘেঁটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদু সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হইতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ার নাম হইতেছে গেটো এই গেটো থেকেই অন্যান্য শহরেও বা ইউরোপের নানা স্থানে রাখার রীতি পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক গেটোতে রাখা হইতো এসব তো ঘেটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিদারুণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এইরকম একটা ঘেঁটো বাংলাদেশে রাখবো একটা না অনেকগুলো ঘেটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারি ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেটোতে থাকা বিহারীদের সবাইকে বাংলাদেশী পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনো ভোটাধিকার নাই যে বিহারি ছেলেটা মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌর হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে এখনই সময় অবাঙালি বিহারী মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে বড় উদাহরণ মুজিবের আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়ি ঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেঁটোর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশে পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়ে সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি ক্যারে নিত কিরকম ভয়ঙ্কর পৈশাচিক একটা ব্যাপার হয়তো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশে সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষি আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারি জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রফেসর ইউনুসের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান সুব্রভাই আমি আশা করবো ভাই উনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূলধারার পথ চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব